আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 41 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ধারা কাতর নয়নে হরিণের মতো তাকালো সদ্য গোসল করে আসা পুরুষটির দিকে। চুল থেকে এখনো টপ টপ করে মুক্তোর মতো পানি পড়ছে। সেটা বেশ লোভনীয় হলেও ধারার সময় নেই সেটা দেখার। সে বরং শ্রাবণের দুষ্ট হাসিটা দেখে কাঁদো কাঁদো গলায় বলল, আপনি ইচ্ছে করে আমার সাথে এমন করছেন তাই না? শ্রাবণও শিশুদের মতো সরল ভঙ্গিতে স্বীকার করে মাথা উপর নিচ নেড়ে বলল, জি মিসেস শেখ। ধারা বলল, কেন? ধারার কথা শুনে যে কেউ মায়ে গলে গিয়ে আদর করতে চাইবে, তবে শ্রাবণ এখন দুষ্টমিতে মত্ত। সে আরো বেশি কাতর কণ্ঠে বলল, তুমি এত বোকা জানতাম না, তোমায় জ্বালাতে ভালো লাগছে। ধারার এবার ছেড়ে দে মা কাঁদে বাঁচি এমন হাল হলো। কোনো মতে ঠোঁট ফুলিয়ে সে মুচামুচি করতে শুরু করলো। তারপর বলল, ছেড়ে দিন, আমার কান্না পাচ্ছে। শ্রাবণের হাসি ধপ করেই নিভে গেল। সে গভীর নয়নে তাকালো বৃষ্টির দিঘির নেই ধারার চোখের দিকে। কাজল কালো চোখ জোড়ায় বর্ষা নামছে। বেশি দেরি করলে বন্যা বইয়ে দিতে সময় নেবে না, তাই এবার ফুস করে শ্বাস ফেলল শ্রাবণ। হাতের বাঁধনটা খানিক আলগা করে অন্য হাত উঠিয়ে ধারার সামনে থাকা চুলগুলো কানের পেছনে আদরে ভঙ্গিতে গুজে দিল। শ্রাবণের মুখের অভিব্যক্তি আগের মতো হয়েছে। এই তো, ইনি তো শ্রাবণ শেখ। গম্ভীর অভিব্যক্তি নিয়ে থাকা মুখটা কত আকর্ষণীয় দেখল ধারা। আর কান্না পেল না, মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। এতক্ষণ অস্বস্তি হচ্ছিল। শ্রাবণ ধারার কানের কাছ থেকে চোখ সরিয়ে এবার চোখের দিকে চেয়ে রইল। জলজল করা চোখ দুটো পিটপিট করে তাকিয়েছে। শ্রাবণ গালে হাত ডুবিয়ে এগিয়ে এলো খানিকটা। বরাবরের মতো উৎস অথচ খুব আদরের সাথে কপালে চুমু এঁকে দিল নিজের প্রিয়তমার। সময় নিল বেশ। এরপর সরে এসে ধারার চোখের ভিজে আঙ্গুল দিয়ে স্লাইড করতে করতে বলল, বোকা মেয়ে, আমি তোমার সাথে দুষ্টমি করছিলাম, ভয় পেয়েছো? ধারা কিছু না বলে লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল। শ্রাবণ আবারও মুচকে হাসল। কোনো আগাম কথাবার্তা ছাড়াই নিজের মাথা দুদিকে সজোরে ঝাঁকালো। তৎক্ষণাৎ তার ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পড়তে থাকা পানিগুলো ছিটকে ধারার মুখে আসলো। চোখ খিচে বন্ধ করলো মেয়েটা। অজান্তেই শ্রাবণের বুকের কাছে থাকা হাতটাও মুঠো করলো। আমচি লাগলো সুঠাম বুকে। ধারাকে চোখ বন্ধ করতে দেখে শ্রাবণ আবারও একই কাজ করলো। এবার আরো সংকুচিত হলো ধারা। ঠান্ডা পানির ছোঁয়া পেতেই শিরশির করে উঠল পুরো দেহ। ঘরটা যেন হালকা দমবন্ধকর অবস্থায় হয়ে এলো। ধারা অস্থির হয়ে চোখ মেলতেই দেখলো শ্রাবণের দুষ্ট হাসি এখনো খেলা করছে ঠোঁটে। ভেজা চুল থেকে টপ টপ করে ফুটা ফুটা পানি গড়িয়ে পড়ছে তার গলায় কাঁদবে শার্টবিহীন বুকে, আর সেই পানি ছিটকে পড়ছে ধারার মুখে। ধারা ভিজে যাওয়া চোখ দুটো ঘষতে চাইলো, কিন্তু পারল না। বুকের কাছে থাকা হাতটা অজান্তেই আরো শক্ত করে চেপে ধরল শ্রাবণের শরীর। হায় আল্লাহ, লোকটা একদমই সিরিয়াস না, মনে মনে বিড়বিড় করলো ধারা। ঠোঁট ফুলিয়ে গলায় কাপা স্বরে বলল, এসব কি ইচ্ছে করে জ্বালাচ্ছেন? আপনি ভীষণ খারাপ হয়ে যাচ্ছেন শেখ সাহেব। শ্রাবণ এবার আর হাসল না। ধীরে ধীরে ভ্রু নামিয়ে কোমল দৃষ্টিতে তাকালো প্রিয়তমা স্ত্রীর দিকে। কণ্ঠটা ভারী অথচ উষ্ণতা নিয়ে বলল, বাহ, ডাকটা সুন্দর তো, আরেকবার ডাকো দেখি। ধারা মুখ ফসকে শ্রাবণকে নিজের মতো করে ডেকে ফেলেছে। বিষয়টা বুঝে আসতেই আমতা আমতা শুরু করলো মেয়েটা। শ্রাবণ হাসলো, তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আর দুষ্টুমি করবো না। এবার সত্যি সত্যিই কোমরে থাকা হাতটা পুরো আলগা করে দিল। ধারা হঠাৎ করে মুক্তি পেয়ে খানিকটা পেছনে সরল, কিন্তু নিজের কাঁপুনি, ভেজা মুখ আর এলোমেলো অবস্থা লুকাতে গিয়ে আরো বেশি অগোছালো হয়ে গেল। শ্রাবণ মৃদু হেসে তোয়ালেটা কাঁধে ফেলে বিছানায় বসে পড়ল।
এক দৃষ্টিতে দেখল ধারার বিহ্বল চেহারা। কিছুক্ষণ চুপ থেকে নিচু স্বরে বলল, হঠাৎ করে উপলব্ধি করলাম তুমি আমার বউ। হুট করেই মনে পড়লো আমার বউ আছে, তাই দুষ্টুমি করেছি। ভ্রু কুচকালো ধারা। ভাবলো প্রশ্ন করবে না, কিন্তু মনের খচখচানিটা রয়েই যাবে। তাই মিনমিন স্বরে বলে উঠল, কেন এতদিন মনে ছিল না? শ্রাবণ দুদিকে সরল ভঙ্গিতে মাথা নেড়ে বলল, এতদিন তো ভালোবাসি বলনি। লজ্জায় কুণ্ঠিত হলো ধারা। ঠোঁট কামড়ে এলোমেলো দৃষ্টি ফেলল। ইস, ওই সময় আবেগে বলে ফেলেছিল সে, কিন্তু এখন তো হুঁশে আছে। এসব এখন সামাল দেবে কিভাবে? হুট করেই শ্রাবণ এক দৃষ্টিতে চেয়ে থেকে নেশালো কণ্ঠে বলে উঠল, তোমায় এভাবে দেখতে আমার ভালো লাগে। ধারা তোতলাতে লাগলো, তবে জানতে ইচ্ছে করলো বিস্তারিতভাবে। তাই চোখ নামিয়ে ফিসফিস করে বলল, কিভাবে? শ্রাবণ কিছুক্ষণ চেয়ে রইল, তারপর একটু ভেবে বলল, এই যে এভাবে লাজুক লতার মতো গুটিয়ে গিয়ে যেভাবে টমেটোর মতো লাল হও, বড় বড় ভেজা পাপড়িগুলো ঝাপটি মেরে তাকাও, যেভাবে তোমার ঠোঁটগুলো কাঁপে, যেভাবে একটা পালাই পালাই ভাব ধরো, ঠিক সেভাবেই। আর গাল টকটকে লাল হয়ে গেল, বুকের ধরপর বাড়ল দ্বিগুণ। নিজের মুঠো ধরা হাতটা আস্তে আস্তে আলগা করে নিল, যেন কেউ না দেখে ফেলে তার দুর্বলতা। ধারা এবার প্রস্থান নিতে চাইল। এক পা বাড়িয়ে দিলে যাওয়ার আগে শ্রাবণ ধারার কোমল হাতটা আলতো করে চেপে ধরল, থামিয়ে দিল। ভেজা দৃষ্টি গাঢ় হয়ে উঠল, তারপর বলল, আমার ভেজা চুলগুলো একটু মুছে দেবে? নিঃসংকোচে আকুল আবেদন। এই আবেদন কি ফিরিয়ে দেওয়া যায়? তাও যদি হয় প্রিয় পুরুষের। এতদিন অন্তত ধারা এটা বুঝেছে সে শ্রাবণ শেখকে অসম্ভব ভালোবেসে ফেলেছে, শুধু লজ্জায় এগোতে পারছে না। তবে খুব করে চাইছে শ্রাবণকে একটু ভালোবাসতে, একটু ভালোবাসার আবেদনও করতে। তাই প্রিয় পুরুষের আবেদনটা তাকে গলিয়ে দিল। মিন করে বিছানার কাছে আসলো ধারা। শ্রাবণ বিছানায় সোজা হয়ে বসে তোয়ালেটা ধারার হাতে দিল। ধারা কাপা হাতে তোয়ালেটা নিল। ভেতরে ভেতরে বুকটা থকপক করছে, কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে নাকি শ্রাবণের ভেজা দৃষ্টির চাপ বুঝতেই পারছে না। তোয়ালেটা দুভাঁজ করে ধীরে ধীরে আরেকটু এগিয়ে গেল শ্রাবণের কাছে। শ্রাবণ চোখ নামালো না, স্থির হয়ে তাকিয়ে রইল শুধু ধারার মুখের দিকে। ধারা তোয়ালেটা তুলতেই হাত কেঁপে গেল। প্রথমে মুছতে শুরু করলো কপালের পাশ থেকে। চুলে আঙ্গুল ছুঁয়াচ্ছে না, কেবল তোয়ালে দিয়ে পানি মুছছে। কিন্তু তাতেই মনে হলো আঙ্গুলের স্পর্শ খেলে গেল শরীরে। শ্রাবণ চোখ বন্ধ করে নিল, গভীর নিঃশ্বাস নিল যেন সেই স্পর্শটুকু উপভোগ করতে পারে। তার নীরবতায় ধারাকে আরো অস্থির করে তুলল। এর ভেতর একটা অচেনা আলোড়ন, আবার লজ্জার ছটফটানিও কম নয়। হঠাৎ শ্রাবণ মৃদুস্বরে বলল, একটু ভালো করে মুছে দাও না ধারা, যেন তোমার হাতের ছোঁয়া টের পাই। ধারা থমকে গেল, বুক কেঁপে উঠল প্রবল লজ্জায়। তোয়ালেটা শক্ত করে আঁকড়ে ধরল, কিন্তু তবুও আস্তে আস্তে চুলগুলো মুছতে লাগলো। মাঝে মাঝে আঙ্গুলও ছুঁয়ে যাচ্ছে ভিজে চুলে, সেই ছুঁয়ে অজান্তেই গা শিউরে উঠছে দুজনের। শ্রাবণ এবার চোখ খুলে তাকালো সোজা ধারার চোখের দিকে। কণ্ঠটা ভারী অথচ কেমন মায়াময় করে বলল, তুমি ম্যাজিক জানো ধারা? ধারা খানিক বিভ্রান্ত হয়ে ধীরে মাথা নাড়ালো, তারপর বলল, হুম। শ্রাবণ বলল, তবে কেন মনে হচ্ছে তুমি এত দূর থেকেও আমার পুরো হৃদয়টাই ছুঁয়ে দিচ্ছ? ধারার নিঃশ্বাস আটকে গেল, এক ঝটকায় চোখ নামিয়ে ফেলল। ঠোঁট কাঁপতে লাগলো, কিন্তু কোনো কথা বেরোলো না। শ্রাবণ ঠোঁটে মৃদু হাসি টেনে নিয়ে তোয়ালেটা নিজের হাতে নিল, তারপর নরম স্বরে বলল, ঠিক আছে থাক, বাকিটা আমি করছি, না হলে লজ্জায় তুমি হয়তো পালিয়ে যাবে। ধারা আরও একবার লাল হয়ে গেল, চুপচাপ বিছানায় কোনায় বসে পড়ল। এতটা কাছে আসা কি ঠিক হলো? কিন্তু এই মানুষটাকে ভালো না বেসে থাকা যায় কিভাবে? শ্রাবণ বসা থেকে উঠে গেল, হুট করে ডেকে উঠল ধারা, তারপর বলল, শুনুন। ঘাড় ফিরিয়ে পিছনে তাকালো শ্রাবণ। শ্রাবণ বলল, বলুন মিসেস শেখ। ঠোঁট ভেজালো ধারা। সে এখনো বিষয়টা নিয়ে বিভ্রান্তিতে আছে। খুব আতঙ্কিত মুখ নিয়ে এসে মিনমিন করে বলল, ওই সময় বারান্দায় কি আপনি সত্যিই ছিলেন? দুহাতে বুক গুজে নিল শ্রাবণ, তারপর ভ্রু উঁচিয়ে বলল, তোমার কি মনে হয়?
তারা এবার খানিক সময় ভেবে বলল, আপনি তো দরজা থেকে পরে এলেন, তাহলে ওটা কিভাবে আপনি হন? আর হ্যালোসিনেশন হলে আপনি জানলেন কিভাবে? বাঁকা হাসল শ্রাবণ। এগিয়ে যেতে আদরে ভঙ্গিতে ধারার মাথায় হাত বুলালো, চুলগুলো এলোমেলো করে দিয়ে আবারও গুছিয়ে দিল। একটা উষ্ণ চুমু খেলো চুলের মাঝে। গালে হাত রেখে বলল, কিছু জিনিস রহস্যই থাক বরং, আমি বাবার সাথে দেখা করে আসছি। হুম বলেই মিষ্টি হেসে প্রস্থান নিল শ্রাবণ। ঘর থেকে চলে গেল সে, কিন্তু ঠোঁট উল্টিয়ে তাকিয়ে রইল ধারা। বিষয়টা বুঝতে পারল না, তবে অনেকটা সময় ভাবার পর তার মনে পড়ল ওই সময় মোটেই ফুলের টপটা তার হাতে লেগে ভাঙেনি, কেউ ইচ্ছে করে ফুলের টপটা ভেঙেছে। সামিউল শেখ থমথমে মুখ নিয়ে বসে আছেন, চোখে মুখে আধার নেমেছে। শ্রাবণ সাদারঙা শার্টটা পরতে পরতে বাবার ঘরে ঢুকলো, কিন্তু ভদ্রলোকের এমন অভিব্যক্তি দেখে শ্রাবণেরও কপাল কুঁচকে গেল। সে এগিয়ে এসে বিছানায় বসলো, তারপর বলল, বাবা ডেকেছিলে আমায়? শ্রাবণের ডাকে হুঁশ ফিরে আসে সামিউল শেখের। সে এবার একটু নড়চড়ে বসে সোজা হলেন। বেশ চিন্তিত স্বরে জিজ্ঞেস করলেন, মুনিরা নামে চেনো কাউকে? তোমার পিয়ে ছিল নাকি? শ্রাবণ অবাক হলো, একটু সময় নিয়ে মাথা নেড়ে বলল, হ্যাঁ বাবা, পিয়ে আমার, কিন্তু কেন? কাঁধ উঁচিয়ে চিন্তিত ভাব নিয়ে সামিউল শেখ মাথা নাড়ালেন, তারপর ভাবুক হয়ে বললেন, ওই মেয়েটাকে নাকি গত দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না? শ্রাবণ কপাল কুঁচকে বিস্মিত চোখে তাকালো বাবার দিকে, তারপর বলল, কিভাবে? মানে কোথায় গেছে ও? হঠাৎ করে এভাবে? আমি তো কিছু জানি না। সামিউল শেখ দীর্ঘশ্বাস ফেললেন, কণ্ঠে ক্লান্তি আর অজানা ভয় মিশিয়ে বললেন, অফিসের কেউ প্রথমে বুঝেনি মেয়েটা নাকি তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিল, তারপর থেকে ওর কোনো খোঁজ নেই। পরিবারের লোকজন মানে ওর বাবা খুব দুশ্চিন্তায় আছেন, থানায় অভিযোগও দিয়েছে। শ্রাবণের বুকটা ধক করে উঠল। হঠাৎ করে যেন এক অজানা আশঙ্কা তার ভেতরে ঢুকে পড়ল, কারণ মুনিরা যে জিহানের সাথে রিলেশনে ছিল এটা সেও বেশ ভালো করেই জানে। তবে জিহান থাকতে এসব অঘটন ঘটল কিভাবে? শ্রাবণ একটু ইতস্তত করে জিজ্ঞেস করলো, তুমি এসব জানলে কিভাবে বাবা? সামিউল শেখ বললেন, বিকেলে ওর বাবার ফোন আসে, বলতে ভুলে গিয়েছিলাম, তুমি তো মেয়েটাকে অফিসে এনেছিলে পিএ হিসেবে, তাই প্রথমে আমার সাথে যোগাযোগ করেছে। কিছুক্ষণ থেমে গম্ভীর স্বরে সামিউল শেখ আবারও বলেন, শ্রাবণ, আমি চাই তুমি এই বিষয়ে খোঁজ নাও। মুনিরা তোমার অধীনে কাজ করত, ওকে হারিয়ে যাওয়ার ঘটনায় আমাদের নাম যেন কোথাও খারাপভাবে জড়িয়ে না যায়, বুঝেছ তো? বোন নিঃশ্বাস টেনে নিল। মুনিরার নিরুদ্দেশ হয়ে যাওয়া তাকে প্রচণ্ডভাবে নাড়া দিয়ে গেল। মাথার ভেতর নানা প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। কোথায় গেল মুনিরা? খানের সাথে দেখা করতে গিয়ে উধাও হবে কেন? তুই কি দেখা করতে গিয়ে উধাও, নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? প্রথমে জিহানকে খোঁজার সিদ্ধান্ত নিল শ্রাবণ। শ্রাবণ চিন্তিত মুখে ঘরে আসতেই বারান্দা থেকে দৌড়ে আসে ধারা। হাসি মুখে আসলেও শ্রাবণের নিভে যাওয়া মুখটা দেখে ভয় পেল মেয়েটা। আতঙ্কিত চোখ নিয়ে বলল, কি হয়েছে? শ্রাবণ তাকালো ধারার দিকে, যথা দুশ্চিন্তা করতে দিতে চাইল না। মিষ্টি এসে বলল, কিছু না। তুমি কি এ রাতে পানি দিলে ফুল গাছে? তারা মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। তারপর কিছু একটা মনে পড়তেই বলে উঠল, আপনি একটু সাদিক ভাইয়াকে কল দিবেন তো? আমি অনেকবার চাচার নাম্বারে কল করেছি, কিন্তু কল যাচ্ছে না, ফোন বন্ধ দেখাচ্ছে। আমার খুব চিন্তা হচ্ছে কণিকার জন্য, একটু খোঁজ নিন না। শ্রাবণ নিজেও একটু চিন্তিত হয়ে পকেট থেকে ফোনটা বের করে এগিয়ে দিল ধারার কাছে। ধারাকেই কল করে খোঁজ নিতে বলল। মেয়েটা মিষ্টি হেসে বলল, আমি মায়ের ঘরে গিয়ে কথা বলছি, আপনি বিশ্রাম নিন, একটু পর খাবার রেডি করে ডেকে দেব। বলেই ঘর থেকে বের হয়ে গেল ধারা। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলে বিছানায় শুয়ে পড়ল। জিহান আর মুনিরের বিষয়টা মোটেই স্বাভাবিক নয়। জিহান তাকে কেন কিছু জানালো না? কি হয়েছে? শ্রাবণ যখন গ্রামে ছিল তখনই কি এসব হয়েছে? তার সিঁড়ির কাছে বসে পড়ে। ফোনটা হাতে নিয়ে খুব মনোযোগ দিয়ে ছোট মায়ের নাম্বারেই আবারও কল দিল। আশ্চর্যজনকভাবে এবার কল ঢুকলো। কিছুক্ষণ রিং হওয়ার পর কল ধরায় উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল, হ্যালো ছোট মা, কেমন আছো? কণিকা কেমন আছে? কিন্তু ওপাশ থেকে ভেসে এলো একটা গ্রাম্য মহিলার কর্কশ কণ্ঠ।
কোন ছেড়ি রে, কেডা কল দিছে? ধারা একবার নাম্বারের দিকে বিভ্রান্তি নিয়ে তাকালো, নাম্বার তো ঠিকই আছে। এরপর আবারও ফোন কানে নিয়ে বলল, জি আমি ধারা, ছোট মা কোথায়? কণিকার চাচাতো বোন আমি। পাশে থাকা মহিলাটি এবার কেন যেন খেপে গেলেন। রাগান্বিত স্বরে বলে উঠল, ওরে তাইলে তুই সেই ছেড়ি তাই না? হারামজাদি, বাপ মায়েরেও খাইলি, এখন নিজের বোনটারেও খাইলি, অভাগী ছেড়ি একটা, এই পিটাইয়া মাইরা ফালান দরকার। ধারার পুরো শরীর হিম হয়ে গেল, কাঁপতে থাকলো পা জোড়া। স্তব্ধ হয়ে যাওয়া শূন্য চোখে তাকিয়ে রইল অদূরে। কিছু বুঝলো না, কি বললো এই মহিলা? সে বোনটা ওকে খেয়েছে মানে? কি হয়েছে কণিকার, কি হয়েছে? কিছুক্ষণের জন্য ব্রেন কাজ করলো না ধারার। একটু পর অনুভব করলো চারপাশে অন্ধকার দেখছে সে। পৃথিবী আপনা আপনি শূন্য হয়ে জোর গতিতে ঘুরতে শুরু করেছে। নিজেকে আর সামলাতে পারল না ধারা, অনিয়ন্ত্রিতভাবে শরীর ছেড়ে দিল। ধন্যবাদ সবাইকে। অনাকাঙ্ক্ষিতভাবে আমার ফোনের একটু সমস্যা হওয়ার জন্য আজকের পার্টগুলো একটু ছোট করে দিলাম, তো অবশ্যই সবাই একটু মানিয়ে নেবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ।